তো এখানে আমি কমপ্লিটলি রেডি হয়ে গেছি আমাদের ইউটিউব ইভেন্টে যাওয়ার জন্য। তো চলো এখন আমরা যাব আমাদের ইউটিউব ইভেন্টে। আর তারপর আমরা চলেছি সেই লোকেশানে যেখানে আমাদের আজকে ইভেন্টটা হতে চলেছে, মানে তাজ হোটেলে। আর এখানে দেখো কতটা ভিড় হয়ে গেছে। আর তারপর আমাদের মেল দেখে দেখে তারপর একটু পরে আমাদের এন্ট্রিটা শুরু হয়ে গেল। তারপর দেখো আমরা তাজ হোটেলের ভিতরে ঢুকে গেছি। এখানে আমাদেরকে বোর্ডে নাম লিখতে হচ্ছিলো। তারপর দেখো আমাদের সম্রাট এক্সক্লুসিভ স্যারও নামটা লিখছে। তারপর দেখো এদের মধ্যে কাউকে চিনতে পারছো কিনা। তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে, তার জন্য আমাদেরকে ইভেন্টের ভিতরে ঢুকিয়ে দিল। আর আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছ সবাই একজন ইউটিউবার, কিন্তু আমি কাউকে চিনতে পারছিলাম না। তারপর আমাদের ইভেন্টে একটা গেম শুরু হয়ে গেল। দেখো
উনি দাঁড়িয়েছিলেন। স্ট্যান্ড, सिट, आप लोग बैठे हुए थे। स्टैंड, स्टैंड, দুজন বসে আছে, দুজন বসে আছে। Sit, sit, आप खड़े हो गए, मैंने देख लिया आपको ग्रीन शर्ट। Stand, sit, sit, मैंने पकड़ लिया। Stand, sit, sit. क्या बात है, क्या।
আর স্টেজে যাদেরকে দেখতে পাচ্ছ তারা আমাদের সাথে কলাব করার জন্য এসেছে। আর এই মেয়েটাকে দেখে বুঝতে পারলাম আমার থেকেও পাতলা কেউ আছে। আর তারপর আমাদের ইভেন্টটা স্টার্ট হয়ে গেলো। চলো ইভেন্টটা এনজয় করো। আর স্টেজে যাদেরকে দেখলে তারা রু অ্যান্ড জু আমাদের সাথে কলাব করতে এসেছে। তারপর ওরা গান গাইছিল। আর এই মেয়েগুলো দেখো কীভাবে নাচছিল, আমার তো অনেকটা লজ্জা লাগছিল নাচতে। আর এই ইভেন্টের মধ্যে কী কী হলো সবটা দেখাতে পারলাম না, কারণ আমার ক্যামেরাম্যানকে ঢুকতেই দেয়নি এরা। আর তারপর গ্রুপ ফটো তোলার পর আমাদের লাঞ্চ টাইমটা স্টার্ট হয়ে গেল। তো চলো এখন আমরা লাঞ্চ করি। আর এই লাঞ্চে আমাদের বেশিরভাগ আইটেমটা চিকেনের মধ্যেই ছিল এবং কিছু কিছু আইটেমগুলো ছিল ফিশের মধ্যে। আর এতদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার পর ইউটিউব আমাদেরকে কিছু ফ্রিতে খেতে দিয়েছে, আর এই চান্সটা আমরা হাতছাড়া করতে চাই না, তাই কবজি ডুবিয়ে খেলাম। আর খাওয়া দাওয়া শেষে আমাদের ইভেন্টটা শেষ হয়ে গেল। এখন আমাদের ইউটিউব প্রোগ্রামটা শেষ হয়ে গেল। এখন আমরা চলে এসেছি আমাদের রুমে। তো ইউটিউব থেকে আমাদেরকে এই গিফটটা দেওয়া হয়েছে। এখন দেখবো এই গিফটের মধ্যে কী কী আছে, চলো দেখা যাক। আমি খুবই এক্সাইটেড দেখার জন্য, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে বলে জানাও যে কতটা এক্সাইটেড তোমরা। তো প্রথমে আমার আগে একটা স্ক্র্যাচ করার জন্য একটা গেম খেলতে দিয়েছিল, এটা হলো সেই স্ক্র্যাচ কার্ড। অনেকগুলো গেম ছিল, তার মধ্যে এটা একটা। আর তারপরে একটা বড় বক্স, যেটার মধ্যে কি আছে চলো তোমাদের শেষে দেখাচ্ছি, ভিডিও শেষে। এটা রাখা যাক।
এটা ইউটিউব শপিং এ কিছু একটা দিয়েছে আমাদেরকে, লোগো ফোগো আছে, অনেকগুলো স্টিকারের মতো লোগো আছে। এটা হাতে লাগানোর জন্য ব্যাজ দিয়েছিল, যেটা আমি ব্যাগে রেখে দিয়েছিলাম। আর এটা একটা letter, dear creator, thank you so much for being part of our YouTube collective event, best YouTube team. মানে আমাকে ডেকেছিল, এসেছি, তার জন্য ওরা খুবই খুশি। আর এটা একটা ঝোলা, ইউটিউবের ঝোলা। চলো দেখা যাক এই বক্সের মধ্যে কি আছে। এটা মনে হচ্ছে ইউটিউবে একটা কিছু দিয়েছে আমাকে, খটখট করে কিছু একটা আওয়াজ করছে। এটা সুইচ আছে, আমি টিপছি কিন্তু জ্বলছে না এটা। চলো এটা এখন আনবক্সিং করা যাক। এটা আমাদেরকে চার্জারে কেবিল দিয়েছে, তাই তো?